মিজানুর রহমান আজহারী বাংলাদেশের একজন উল্লেখযোগ্য বক্তা, পণ্ডিত এবং ইসলাম প্রচারক। তিনি ইসলাম ও তুলনামূলক ধর্ম গবেষণায় অবদান রেখেছেন। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তার বক্তৃতায় সমসাময়িক সামাজিক সমস্যাগুলি ভাষণ দিয়ে তিনি বিশেষত তরুণ প্রজন্মের কাছ থেকে জনপ্রিয়তা অর্জন করেছেন। মিজানুর রহমান আজহারী ছাব্বিশে জানুয়ারি উনিশশো নব্বই সালে বাংলাদেশের ডেমরায় একটি সম্মানিত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক এবং মা গৃহিণী। তার এক ভাই আছে। তার বাবার আদিনিবাস কুমিল্লা। তার জন্মগত নাম মিজানুর রহমান। তবে মিশরের বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয় আল আজহারে পড়াশোনার কারণেই তার নামের পাশে আজহারী শব্দটার ব্যবহার। মিজানুর রহমান আজহারী হুজুর নিজে মিডিয়ায় একজন আলোচিত ব্যক্তি হলেও কখনোই তার পরিবারকে মিডিয়ায় আনতে পছন্দ করেন না। তাই স্বাভাবিকভাবেই তার পরিবার সম্পর্কে খুব একটা তথ্য জানা যায় না। তবে এতটুকু জানা যায় যে মিজানুর রহমান আজহারী উনত্রিশে জানুয়ারি দু হাজার চার সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুইটি কন্যা সন্তান রয়েছে। মিজানুর রহমানকে বাংলাদেশের সবসময়ের সবচাইতে শিক্ষিত একজন ইসলামিক বক্তা হিসেবে বিবেচিত করা হয়ে থাকে। তিনি দেশের একমাত্র বক্তা যিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। এর আগেও তিনি
ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
দু হাজার চার সালে দাখিল পরীক্ষায় জিপিএ পাস পেয়ে উত্তীর্ণ হন। দু হাজার ছয় সালে আলিম পরীক্ষায় গোল্ডেন জিপিএ পাঁচশো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে টপ মেরিট লিস্টে জায়গা করে নেন। দু হাজার সাত সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় তিনি হাজার হাজার কওমি ও আলিয়া মাদ্রাসার ছাত্রদের মধ্যে বারবারের মতো প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট করার জন্য মিশরে গমন করেন। সেখান থেকে তিনি ডিপার্টমেন্ট অফ তাফসির ও কোরআনিক সায়েন্স হতে দু হাজার বারো সালে এইটি পার্সেন্ট সিজিপিএ নিয়ে অনার্স উত্তীর্ণ হন। মিশরে পাঁচ বছর শিক্ষাজীবন অতিবাহিত করার পর তিনি গার্ডেন অফ নলেজ খ্যাত মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েশন ও এমফিল এবং পিএইচডি করার সিদ্ধান্ত নেন। দু হাজার তেরো সালে তিনি মালয়েশিয়ায় গমন করেন। উক্ত বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অফ কোরআন ও সুন্নাহ স্টাডিজ থেকে তিনি দু হাজার ষোলো সালের মধ্যে পোস্ট গ্র্যাজুয়েশন এবং এমফিল শেষ করেন। মাস্টার্সে তার চারের মাঝে সিজিপিএ ছিল থ্রি পয়েন্ট এইট টু। তারপর তিনি একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ক্যান্ডিডেট হিসেবে মনোনীত হন। তিনি বর্তমানে পিএইচডি গবেষণা করেছেন। উল্লেখ্য, তার এমফিল এবং পিএইচডির গবেষণার মাধ্যম ছিল ইংরেজি। একটা বিষয় ক্লিয়ার যে তিনি যে বিশ্বের নানান দেশে গিয়ে এত ভালো ভালো রেজাল্ট করতে সক্ষম হয়েছেন, তাতে প্রমাণ করে যে তিনি কতটা মেধাবী ছাত্র ছিলেন। অন্যদিকে তিনি I ELTS পরীক্ষায় অংশগ্রহণ করে আউট অফ নাইনের মাঝে seven point five band score এবং স্পিকিং সেকশনেও seven point five band score অর্জন করেন। আজহারী হুজুরের অনুসারীদের থেকে জানা যায় যে বিশিষ্ট এই হুজুর সাহেব দেশ ও বিদেশের কয়েকটি কনফারেন্সে তার গবেষণাপত্র প্রকাশ করেছেন এবং কয়েকটি আন্তর্জাতিক জার্নালেও তার লেখা আর্টিকেল প্রকাশ পেয়েছে এবং গৃহীত হয়েছে, যা অচিরেই প্রকাশ পাবে। সম্প্রতি তিনি কানাডার টরন্টোতে একটি সেমিনারে যোগ দেওয়ার জন্য তিনি ডাক পেয়েছেন, যেখানে তিনি খুব দ্রুতই অংশ নিতে পারেন। অন্যদিকে আজহারী হুজুর প্রতিনিয়ত ইসলামের নানান গুরুত্বপূর্ণ বিষয়ে বক্তব্য দিয়ে যাচ্ছেন।
তিনি তার ইসলামিক জ্ঞানের আলোটুকু ছড়িয়ে দিতে চান। তিনি আখিরাতের জীবনের পাশাপাশি দুনিয়ার নানান গুরুত্বপূর্ণ বিষয়ে ওয়াজ করে থাকেন। যেমন সাম্প্রতিক সময়ে তিনি ছেলে মেয়েদের বিয়ের বিষয়ে গুরুত্বপূর্ণ একটি বক্তব্য দিয়ে সকলে প্রশংসা করেছেন। তিনি তার সেই বক্তব্যে ছেলে মেয়েদের ক্যারিয়ারে চিন্তা না করে যৌনতার ছোঁয়ায় অন্ধকার জগতে পা ফেলার আগে বিয়ে দেওয়ার পরামর্শ দেন। রিজিকের ভরসা মহান সৃষ্টিকর্তার প্রতি রাখতে পারেন। এছাড়াও মসজিদে শিশুদের সাদরে গ্রহণ করার তাগিদ জানিয়েও সকলে প্রশংসা করাচ্ছেন। এরকম আরও নানান গুরুত্বপূর্ণ বিষয়ে প্রতিনিয়তই ভিডিও প্রকাশের মাধ্যমে তিনি ইসলামের সেবা করে যাচ্ছেন। বর্তমান সময়ে মানুষ তাদের যে কোনো ইসলামিক সমস্যার খুঁজতে ইউটিউবে সহজেই মিজানুর রহমান আজহারী হুজুরের বক্তব্য থেকে সমাধান করে নিতে পারছেন। তিনি এদেশের মানুষের মন এতটাই আস্থা জন্মাতে পেরেছেন যে লোকজন তাকে সাদরে গ্রহণ করে নিচ্ছে দিনকে দিন। তবে জনপ্রিয় ও আলোচিত এই বক্তার বিপক্ষেও অভিযোগের অভাব নেই, সাধারণ লোকজন থেকে শুরু করে অন্যান্য বক্তাদেরও। মিজানুর রহমান হুজুরের যে বক্তব্য সবচাইতে বেশি আলোচিত সমালোচিত হয়েছিল সেটা হলো তিনি একবার বক্তব্যের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিক্স প্যাকের অধিকারী বলেছিলেন। সেটা নিয়ে চারিদিকে সমালোচনার ঝড় বয়ে যায়। সেই ঝড়ে সবচাইতে বেশি হাওয়া দিয়েছিল এদেশের বেশ কয়েকজন নামধারী কিছু কাঠমোল্লারা। তারা প্রকাশ্যে আজহারী হুজুরকে কাফির বলতেও দ্বিধাবোধ করেনি। অথচ শিক্ষিত হুজুরকে যে সকল কাঠমোল্লারা প্রশ্ন তুলেছেন তাদের মাঝে বেশিরভাগই পড়াশোনা কিংবা জ্ঞানচর্চার দিক থেকে আজহারী হুজুরের থেকে বহুগুণ পিছিয়ে। সময়ের সাথে সাথে শব্দের যে চলমানতা রয়েছে সেটা বোঝার জ্ঞানটুকু এই কাঠমোল্লাদের নেই। সিক্স প্যাক আধুনিক যুগের সুঠাম দেহের সমার্থক শব্দ হিসেবে বোঝে তরুণরা। বাচ্চাদের মা ডাকার পরিবর্তে পাপ্পা মাম্মা যেমন ডাকা হয়, বর্তমানে সুঠাম দেহকেও সুঠাম দেহের পরিবর্তে সিক্স প্যাক বলা হয়। আমার এই কথাগুলোর কারণ হলো কিছুদিন আগে আজহারী হুজুর তার একটি ইসলামিক বক্তব্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিক্স প্যাকের অধিকারী বলেছিলেন বলে কাঠমোল্লারা ওনাকে মুশরিক কিংবা কাফের বলতেও দ্বিধাবোধ করেননি। কিন্তু হুজুর কিন্তু সিক্স প্যাক বলতে সুঠাম দেহের অধিকারীকেই বোঝাতে চেয়েছিলেন। তার আরও একটি বিতর্কিত বক্তব্য ছিল, একবার তিনি এক বক্তব্যের মাঝ পর্যায়ে নবীজিকে নিরক্ষর বলেছিলেন। সেটা নিয়েও শুরু হয় নানান বিতর্ক। আসলে এটা নিয়েও সকলে কিছু না বুঝেই উল্টোপাল্টা মন্তব্য করেছিলেন। তিনি নবীজিকে নিরক্ষর বলেছেন কিন্তু মূর্খ বলেননি। মহান আল্লাহ তাআলা যেখানে নিজে নবীজিকে নিরক্ষর করে রাখার কথা জানান, সেখানে এদেশের আলেম সমাজের নাকি মাথা কাটা গেছিল আজহারী হুজুরের সেই মন্তব্যে। নবীজিকে আল্লাহ তাআলা অক্ষর জ্ঞান দেননি, কারণ হিসাবে বলা হয়েছে নবীজির অক্ষর জ্ঞান থাকলে ইহুদিরা ভাবত কোরআন নবীজি নিজে লিখেছেন, এটা ভুয়া। সেই পরিপ্রেক্ষিতে নবীজিকে লেখার ক্ষমতাও দেননি আল্লাহ তাআলা। তবে তিনি নিরক্ষর থাকলেও ছিলেন প্রচুর মেধাবী, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। মিজানুর রহমান আজহারী হুজুর সেটাই বোঝাতে চেয়েছিলেন, তবে সবাই বুঝেছে উল্টোটা। আর যা তা বলে চিল্লাফাল্লা করছে তাদের মাঝে দেশে অনন্য আলেম ওলামারাই বেশি করেছেন না বুঝেই। হুজুরের এত এত যোগ্যতা অর্জনের কথার পাশাপাশি তার বিপক্ষে এত এত বিতর্ক নিয়ে হুজুরকে নিজে খণ্ডন প্রকাশ করার অনুরোধ করে এক অনুসারী।
বলেছিলেন, শায়েখ আপনি একদিন লাইভে এসে আপনার যে সকল বক্তব্য নিয়ে বিতর্ক সৃষ্টি করা হচ্ছে সেগুলো সম্পর্কে ডিটেলস বলেন। সেই অনুসারে এটাও জানান যে উনি কোনো মতেই রাজি হননি। আমি ওনার মতো বিনীত, নম্র, ভদ্র, মার্জিত লোক খুব কমই দেখেছি বর্তমান সময়ে। আজহারী হুজুর তাকে জবাবে বলেন, বাংলাদেশ দাওয়াতি কাজ করা অতিমাত্রায় চ্যালেঞ্জিং। যারা আমার কয়েক ঘন্টার বক্তব্য থেকে কয়েক মিনিটের বক্তব্য কেটে মানুষকে বিভ্রান্ত করছে এবং আমার সম্পর্কে বিষেধাজ্ঞা ছড়াচ্ছে তা সবথেকে হিংসা ও বিদ্বেষ প্রসূত। এখন যদি আমি লাইভে এসে এগুলো নিয়ে কথা বলি তাহলে করে তারা আবার এর কাউন্টার ভিডিও বানাবে। এ যুদ্ধ কখনো শেষ হবার নয়। মাঝ দিয়ে আমার মূল্যবান কিছু সময় নষ্ট হবে এবং মুসলিমদের মধ্যে বিভেদের আগুন আরও উস্কে যাবে। এতে করে উম্মাহ আরও ক্ষতিগ্রস্ত হবে। যাদের যা বলার তাদের তা বলতে দিন। এক সময় তারা আমার পক্ষ থেকে সাড়া না পেয়ে নিজে দায়িত্বেই থেমে যাবে। তবে সে সময় থামেনি সেসব বিতর্ক, যার কারণে মুখ খুলতেই হয় হুজুরকে। তারপর একটি ভিডিওতে তিনি সকল বিষয়ে এত সুন্দরভাবে বুঝিয়ে দিন যে তার জনপ্রিয়তা বেড়ে যায় আরও অনেক বেশি। অন্যদিকে সেসব আলেম ওলামাদের মাথা নিচু হয়ে যায়। তবে তারা নিজেদের বড় ভাবুক কখনো আজহারী হুজুরের মতো কারো ভক্ত হবেন না, বরং সবসময় প্রতিদ্বন্দ্বিতায় ব্যস্ত থাকবেন। এমন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তিনি এদেশে ইসলাম প্রচারের কাজ শুরু করেন। দিনে দিনে ইসলামকে তরুণ প্রজন্মের কাছে সুন্দরভাবে উপস্থাপন করছেন। যে মানুষটি তাকে নিয়ে তামাশা করছিলেন কিছু মূর্খ
লেবাসধারী বিদআতপন্থী কাঠমোল্লা।
বাংলাদেশের কিছু ভণ্ড মাজার পূজারী স্বার্থন্বেষী দালান চক্র আমাদের প্রিয় শায়েখ মিজানুর রহমান আজহারীকে নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। তবে তা তাতে খুব একটা লাভ হচ্ছে না। এদেশের শিক্ষিত যুব সমাজ ঠিকই তার মূল্যায়ন করছে। অন্যদিকে আজহারী হুজুর ব্যক্তিগতভাবেও একজন বড় মনের মানুষ। নিজের আয়ের বেশিরভাগ টাকাই তিনি ইসলাম প্রচার খরচ করেন। প্রতিনিয়ত সুন্দর সুন্দর বয়ান দিয়ে তিনি চেষ্টা করেছেন এদেশের যুব সমাজকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করে ইসলামের পথে ফেরাতে। তিনি সবসময় বলিষ্ঠ কণ্ঠে বিরোধিতা করেছেন সকল অন্যায় অবিচারের। এমন একজন আলমের পিছনে লেগেছে না কতজন অনেক নামধারী মোল্লা
থেকে শুরু করে ইসলাম বিরোধী লোকেরা।
তবে ইসলাম প্রচার করতে গিয়ে এমন বাধার সম্মুখীন হওয়াটা নতুন কিছু না, সেটা সৃষ্টি লগ্ন থেকেই ইসলাম প্রচার শত বাধার মুখোমুখি হতে হয়। সকল বাধা উপেক্ষা করে এগিয়ে যান মাওলানা মিজানুর রহমান আজহারী, এটাই কামনা।